এই হাফেজ আবুল বারাকাত দেখতে খুবই সুন্দর। তাকে নিয়ে গেলেন সাগর পারে মন্দিরের মধ্যে রেখে দিলেন। সন্ধ্যা নেমে যখন রাত্রি আসলো, হাফেজ আবুল বারাকাত কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ, কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছেন। রাত্রি যখন আস্তে আস্তে গভীর হতে লাগলো, চারিদিকে সব স্তব্ধ, কোনো সারা শব্দ নেই। আল্লামা ইবনে বতুতা রহমতুল্লাহ আলাই তিনি গোটা পৃথিবী সফর করেছেন। তার দর্শনে তিনি মালদ্বীপ নিয়ে তিনি লিখছেন, তিনি একদিন মালদ্বীপে সফরে গেলেন, ভ্রমণে গেলেন, দেখলেন মালদ্বীপের মানুষ সব মুসলমান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মালদ্বীপের মানুষ সমস্ত মানুষ মুসলমান। কিভাবে মুসলমান হইলেন তিনি জানার চেষ্টা করলেন। মালদ্বীপে কেমনে এত মুসলমান হইল তিনি জানার চেষ্টা করলেন। তিনাকে জানানো হইল, আজ থেকে বেশ কয়েক বছর পূর্বে আরব বণিক, আরব ব্যবসায়ীদের একটি জাহাজ সাগরের মধ্যে ডুবে যায়। সাগরে যত মানুষ, জাহাজে যত মানুষ ছিল সাগরের মধ্যে ডুবে মারা যায়। একজন বাচ্চা, এখনো যৌবন পায় নাই, কিশোর, এই বাচ্চা ব্যতীত, এই কিশোর ব্যতীত সমস্ত মানুষ এই সাগরের মধ্যে মৃত্যুবরণ করে। ইবনে বতুতা রহমতুল্লাহ আলাই তিনি বর্ণনা করেন, এই বাচ্চা ছিলেন, তার নাম হলো হাফেজ আবুল বারাকাত। হাফেজ আবুল বারাকাত তিনি পর্যায়ক্রমে তিনি অলৌকিকভাবে বেঁচে গেলেন। বেঁচে যায় তিনি সাগর পারে যখন চলে আসলেন, কোথায় যাবেন, কার বাড়িতে উঠবেন, একজন বৃদ্ধ মহিলার ঘরে তিনি আশ্রয় নিলেন। এ বৃদ্ধ মহিলার একটি মাত্র সন্তান ছিলেন, বিধবা মহিলা। এ হাফেজ আবুল বারাকাত তার ঘরে আশ্রয় নিলেন। হাফেজ আবুল বারাকাত কাঠ কাটতেন, বন থেকে কাঠ কেটে নিয়ে এসে বাজারে বিক্রি করতেন। এইভাবে তাদের জীবিকা চলত। একদিন তিনি লক্ষ্য করলেন ঘর থেকে কান্নার আওয়াজ আসতেছে।
এই কারণ জানার চেষ্টা করলেন। হাফেজ আবুল বারাকাত বৃদ্ধ মহিলাকে বললেন, মা, এতদিন পর্যন্ত আপনার বাসার মধ্যে আছি, কোনোদিন কান্নার আওয়াজ আসে নাই, আজ কেন কান্না? দেখি আপনিও কাঁদেন, আপনার মেয়েও কাঁদে, আপনিও কাঁদেন, আপনার মেয়েও কাঁদে, কান্নার কারণ কি? এই বৃদ্ধ মহিলা বললেন, বাবা, এর কারণ হচ্ছে আমাদের সাগর পাড়ে একটি মন্দির আছে, সেই মন্দিরের মধ্যে প্রতি বছর একজন যুবতী মহিলাকে রাখে আসা লাগে, ওখানে রেখে আসতে হয়। সাগর থেকে একজন দৈত্য জিন এসে তাকে মেরে ফেলে দেন। যদি এই সাগরের মধ্যে, এই মন্দিরের মধ্যে যুবতী মেয়েকে যদি না দেওয়া হয়, সাগরের পানি উথাল পাতাল শুরু করে দেয়। পর্যায়ক্রমে আমার মেয়েকে রাজদরবার থেকে লোকজন এসেছেন নিয়ে যাওয়ার জন্য। এইবার হাফেজ আবুল বারাকাত রহমতুল্লাহ আলাই এই বৃদ্ধ মহিলাকে বললেন, মা, আমার দেখতে আমি খারাপ না, আমার মুখে এখনো দাড়ি গজায় নাই, মেহেরবানি করে যদি আমাকে আপনার মেয়ের পোশাক পরিয়ে দিন এবং সুন্দর করে যদি সাজিয়ে দিন, আমি যাব, আমি দেখব, মোকাবেলা করব। এই হাফেজ আবুল বারাকাত ছোট্ট কিশোর, তিনি বৃদ্ধ মহিলাকে বললেন, মা, আমি একজন মুসলমানের ঘরের সন্তান, আমি একজন মুসলমান, আমার বক্ষে, আমার সিনার ভিতরে পবিত্র কোরআন আছে, আমাকে সুন্দর করে সাজিয়ে দিন, আপনার মেয়ের পোশাক পরিয়ে দিন, আমি দেখব এটা কত বড় অপশক্তি, আমি দেখব আমাকে, আমি একজন মুসলমানের ঘরের সন্তান, আমার ভিতরে কোরআন আছে। মা, অনেক পীড়াপিড়ির পর এই বৃদ্ধ মহিলা হাফেজ আবুল বারাকাতকে তার মেয়ের পোশাক পরিয়ে দিলেন। পোশাক পরে দিয়ে সুন্দর করে তাকে সাজিয়ে গুছিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন, আরেকবার বলেন আল্লাহু আকবার। এইবার রাজ দরবারের লোকজন, এই হাফেজ আবুল বারাকাত দেখতে খুবই সুন্দর, তাকে নিয়ে গেলেন সাগর পারে মন্দিরের মধ্যে রেখে দিলেন। সন্ধ্যা নেমে যখন রাত্রি আসলো, হাফেজ আবুল বারাকাত কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছেন। রাত্রি যখন আস্তে আস্তে গভীর হতে লাগলো, চারিদিকে সব স্তব্ধ, কোনো সারা শব্দ নেই। একা একা এই সাগর পারে মন্দিরের মধ্যে আছে। তার ভিতরে, তার সিনার ভিতরে কোরআন থাকার কারণে তিনি এক আল্লাহকে বিশ্বাস করেন। মুসলমান কাকে বিশ্বাস করেন? আমরা কাকে বিশ্বাস করি? এক আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে মাথা নত করতে পারি? মুসলমান পারে? হাফেজ আবুল বারাকাত ছোট্ট বাচ্চা কত সাহস নিয়ে সামনে অগ্রসর হয়েছেন। এইবার রাত্রি যখন গভীর হতে লাগলো, হাফেজ আবুল বারাকাতের কোরআন তেলাওয়াতের মাধুর্য আরো বাড়তে থাকলো। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত আরো জোরে জোরে পড়তেছিলেন। এইবার সাগর পারে এরকম বিকট শব্দ নিয়ে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করতেছেন। কোরআনুল কারীমের তেলাওয়াতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে হাফেজ আবুল বারাকাতের কাছে এই দৈত্য জিন আসতে পারে নাই। সুবহানাল্লাহ। এইভাবে সারা রাত্রি চলে গেছে, আর একবারও আসে নাই। রাজদরবারে সকাল যখন হয়ে গেছে, রাজদরবার থেকে লোকজন মৃত লাশকে নিতে এসেছেন। এসে দেখেন এখানে কোনো লাশ নাই, যে মেয়েকে রেখে আসলাম সেইটাও নাই, এই তো দেখি ছেলে মানুষ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এ তো দেখি ছেলে মানুষ, এর কারণ কি জিজ্ঞাসা করলেন। এইবার হাফেজ আবুল বারাকাত বললেন, আমি একজন মুসলমানের সন্তান, তোমরা যাকে মেয়ে ভাবে নিয়ে এসেছো আমি ওই বৃদ্ধ মহিলার মেয়ে নয়, আমি হলাম হাফেজ, আমার নাম আবুল বারাকাত, আমার ভিতরে কোরআন আছে, ওই দৈত্য জিন আমার কোনো ক্ষতি করতে পারে নাই। রাজ দরবারে তাকে নিয়ে যাওয়া হলো। রাজা জিজ্ঞাসা করলেন, কিভাবে এটা সম্ভব? এইবার হাফেজ আবুল বারাকাত তিনি বললেন, রাজা মশাই, আমি মুসলমানের সন্তান, আমার বক্ষে আল কোরআন আছে, যে অন্তরের মধ্যে কোরআন থাকে সে অন্তর কখনো ভয় পায় না। সুবহানাল্লাহ কন। বলেন, কোন মুসলমানের সন্তান ভয় পায়? ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা তাদের বুকের তাজা রক্ত জমিনের মধ্যে ঢেলে দিচ্ছেন, তবুও তারা কাফেরদের কাছে মাথা নত করে নাই। তারা এক আল্লাহকে বিশ্বাস করে সামনে অগ্রসর হচ্ছেন।
বিশ্বের আনাচে কানাচে যত মজলুম মুসলমান আছে, তারা কখনো এই কাফেরদের সন্ধির মধ্যে তারা তাদের কথাই চলে না। এই জন্য হয়তোবা তাদেরকে বুকের তাজা প্রাণ ঢেলে দিতে রাজি আমরা মুসলমান, কিন্তু আমাদের ইমানকে বিক্রি করতে রাজি নয়। আমরা কি আমাদের ইমানকে বিক্রি করব? আমরা কারো কাছে মাথা নত করব? মুসলমান কখনো মাথা নত করার জাতি নয়। মুসলমান হলো বীর জাতি, সিংহের জাতি। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কি দিয়েছেন? উপাধি দিয়েছেন। বাঘের যেমন গর্জন, এইরকম উপাধি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন। কিন্তু মুসলমান কখনো ভয় পায় না। মুসলমান তো সেই জাতি, সিংহ পুরুষ। যেমন করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন এরকম শক্তিশালী হ্যাঁ ইয়ে ছিলেন, সাহাবা ছিলেন, ইসলামের আগে যেমন দুঃসাহসী ছিলেন, ইসলাম গ্রহণের পরেও কাফেরদের বিরুদ্ধে সেই রকম সোচ্চার হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তো মুসলমান আমরা কখনো কারো কাছে মাথা নত করতে পারি না। এইবার রাজা তাকে জিজ্ঞাসা করলো, ঠিক আছে, যদি তোমার কথা ঠিক হয়ে থাকে, সামনে বছর আগামী বছর আবারও তোমাকে ওই মন্দিরের মধ্যে পাঠানো হবে। যদি তোমার কথা সঠিক হয়ে থাকে তাহলে রাজ দরবারে যত আমরা মানুষ আছি সমস্ত মানুষ আমরা মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইবার এক বছর অপেক্ষা করলেন, পরের বছরে আবার হাফেজ আবুল বারাকাতকে মন্দিরের মধ্যে পাঠানো হলো একাকী। এই ছোট্ট বাচ্চা আবার মন্দিরের মধ্যে চলে গেলেন, কোরআন তেলাওয়াত করা শুরু করলেন। পরে বছরে আর এই দৈত্য জিন আর আসে নাই। সুবহানাল্লাহ। কেউ কেউ আবার বলেছেন পরে বছরও এসেছিলেন, এরপর থেকে আর কোনোদিন আসেন নাই। রাজদরবারে পরে বছর তাকে নিয়ে যাওয়া হলো। রাজা সহ ওই রাজ দরবারে যত মানুষ ছিল সমস্ত মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। ওই বছরে একজন নয়, দুইজন নয়, প্রায় পঁয়ষট্টি হাজার মানুষ মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। পর্যায়ক্রমে আস্তে আস্তে সমস্ত মালদ্বীপের মানুষ মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ।